হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি zikuvai তোমাদের সাথে আজকে একটা স্পেশাল ভিডিওতে। স্পেশাল কেন জানো? আজকে তোমাদের zikuvai আসছে একটা award প্রোগ্রামে এবং আমি আছি কোথায় সেটা তোমরা অলরেডি দেখতে পাচ্ছ, রেডিসন ব্লুতে। এবং আমার সাথে আছে গাইজ একটা বিশেষ ভাই।
Itz Kabbo. আমি পুরাই সারপ্রাইজ, কারণ জীবনে কোনোদিনও তার সাথে দেখা হয়নি। এই গেমিং কমিউনিটিতে প্রায় সাত বছর কাটিয়ে দেওয়ার পর একটা award প্রোগ্রামে তার সাথে আমার দেখা হলো। এবং আরও একটি পছন্দের ভাই nasir tamzid, আমার অনেক ভালো লাগে তার ভিডিও দেখতে, তার সাথেও দেখা হয়ে গেল এই ইভেন্টে। এই ইভেন্টে আসার পর এত পছন্দের মানুষের সাথে একসাথে দেখা হয়ে যাবে তা আমি জীবনে কোনোদিনও কল্পনা করতে পারিনি। বিশেষ করে বলতে হয় আমি অনেক বেশি খুশি ছিলাম এই award প্রোগ্রামে গিয়ে, কারণ যাদেরকে আমি কোনোদিনও দেখিনি তাদের সাথে এই জীবনের প্রথমবার দেখা হচ্ছে। এবং সবচেয়ে আনন্দের কথা হচ্ছে এখানে gaming with talha ছিল, অর্পণ ভাই ছিল, কাব্য তো আছেই, দেখতেই পাচ্ছ। সত্যি কথা বলতে গেলে আমার কাছে অনেক ভালো লাগছিল এত কাছে পরিচিত মানুষজনকে পেয়ে। এবং আমরা এখানে দাঁড়িয়ে একটু গল্প করলাম, আড্ডা দিলাম, দেন চিন্তা করলাম ভিতরের দিকে যাব, প্রোগ্রামটা এনজয় করবো। আর একটা কথা বলতে হয়, আসলে এমন প্রোগ্রামে জীবনে কোনোদিনও যাইনি। তোমরা বলতে পারো আমাকে আনকালচার বা খ্যাত, বাট বিশ্বাস করো এই পরিবেশের সাথে মানানোটা অনেক বেশি কষ্ট ছিল। বাইরে আড্ডা দেওয়ার পর এবং গল্প করার পর আমরা চলে গেলাম ভিতরে, এবং ভিতরে গিয়ে দেখি খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে স্টেজটা, দেখে খুবই ভালো লাগছে। স্টেজে আসার পরে আমাদের শোয়েব দাদু অর্থাৎ ফেক triple r এবং অর্পণ ভাই দেখো চরকি দিয়ে গেম খেলতেছে। চরকি দিয়ে গেম খেলতে খেলতে হঠাৎ করে স্টেজে দেখি আরিফিন শুভ, দেখে সবাই পুরো টাস্কি, তারা চলে আসছে ফ্যাশন শোতে এবং কি লেভেলে একটা ড্রেস পরে আসছে। এবং আমি একটা জিনিস দেখে খুবই অবাক হয়েছি, তার হাইট, বিশাল হাইট ভাই রে ভাই। এবং বাকি সবাই একটু টুকটাক করে মডেলিং করে নিচ্ছে, আমাদেরকে বিনোদন দিচ্ছে আর কি। আমি তো ভাই সারপ্রাইজের পরে সারপ্রাইজ, আমাদের ইউটিউব আইকন সালমান মুক্তাদিরকে দেখতেছি ফ্যাশন শোতে চলে আসছে, কি লেভেলের একটা ড্রেস পরছে, জাস্ট দেখো কি লেভেলে হাসি দিচ্ছে। গাইজ আমি তোমাদের কাছে জানতে চাই ভাইকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবা। সালমান মুক্তাদিরের শো দেখে বাইরে গিয়েছিলাম, হঠাৎ করে ঢুকতে গিয়ে দেখি আরে কেমনে কি বাইরে এখানে, কেমনে কি এখানে কি করে ভাই। এরপর আমরা চলে যাব আমাদের স্টেশনে এবং গিয়ে জিজ্ঞেস করব আসলে আমাদের talha আছে, অর্পণ ভাই আছে, তাদের কাছে জানতে চাইবো যে তারা আসলে এই award প্রোগ্রামে award টা পাবে কি পাবে না, তাদের আসলে মন্তব্যটা কি এই award প্রোগ্রামে এসে এবং তারা আসলে খুশি কিনা এই award প্রোগ্রামটা নিয়ে, এটাই আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব।
আসলাম এবং talha কে পেয়ে গেলাম। আজকের প্রোগ্রামটা কিন্তু অনেক স্পেশাল একটা প্রোগ্রাম, কারণ এখানে আমাদের গেমিং কমিউনিটি থেকে বেশ কয়েকজনকে কিন্তু নমিনেট করা হয়েছে। নমিনেট বলতে আসলে তোমাদেরকে সিলেকশন করা হয়েছে। সো এখন এই একটা award হয়তো দেওয়া হবে গেমিং কমিউনিটি থেকে। এখন সেটা নিয়ে অনেক যুদ্ধ চলতেছে, তোমার মধ্যে চলতেছে, আমাদের অর্পণ ভাই আছে, আমি অর্পণ ভাইয়ের কাছে একটু পরে আসতেছি।
সরি কাব্য বলে talha জিতবে শিওর।
কাব্য ভাই ছাড়া ভাই কেউ পাবে না। আর আপনার কথা তো বাদই দিলাম, আপনি তো পায়ে রয়েছেন।
আমি আমি তো পায়ের নিচেই পড়ে আছি, আমি তো কেউ দেখেই না আমাকে।
এটা কি বললেন ভাই?
আস্তাগফিরুল্লাহ ভাই, আপনারে কেউ দেখে না,
One and one and only Talha জিতবে।
ইম্পসিবল।
অবশ্যই তো চেষ্টা করবা বা আশা একটা আছে যে award টা পাবা, যদি পাও তাহলে তো ভালো, আর না পাইলে আসলে ফিলিংসটা কেমন হবে? পাইলে তো আমরা সেটা দেখবো,
না পাইলেও আলহামদুলিল্লাহ, পাইলেও আলহামদুলিল্লাহ। যদি পাই ভাই, তাও আমাদের এই চারজনের ভিতর থেকে একজন না একজন, মানে পাঁচজনের ভিতর থেকে একজন না একজন পাচ্ছে। না পাই, না পাওয়ার তো কোনো চান্স নাই। এই এই কয়জনের ভিতর থেকে না একজন একজন পাবে, পাচ্ছে তো গেমিং কমিউনিটিতে।
একজন পাবে, হ্যাঁ রাইট। তা তুমি যদি না পাও তাহলে তুমি মানে কাকে দিতে চাও?
আমি যদি না পাই তাহলে কারে দিব ভাই?
তো এইটা বলো।
আপনি নিয়ে যান।
না, আমার তো হবে না।
আপনি নিয়ে যান।
এটা তো হইলো না, কারণ আমি তোমাদের নাম তো তোমাদের।
আপনারও তো না।
না, আমার কোনো নাম নাই।
যাই হোক, আপনি আইছেন, যাই হোক আমি আপনারে দিয়ে দিলাম জান।
সো এভরিওয়ান, আমাদের সাথে আছে আমাদের অর্পণ ভাই, অর্পণ ওয়াইটি। বাট ভাইয়ের খুবই সুন্দর একটা নাম আছে। ভাই, আপনার নামটা একটু বলেন।
আব্দুল আহাদ আছে এখন আর কি।
খুবই সুন্দর একটা নাম। যে আপনিও কিন্তু এখানে award প্রোগ্রামে আসছেন এবং আপনি নমিনেটও হয়েছেন বা আপনার এখানে নাম আছে। সো কি মনে হয় আপনাদের ইন্ডাস্ট্রি থেকে বা আপনাদের কমিউনিটি থেকে যদি আপনি পান, সেটা আপনার কাছে কেমন লাগবে?
আমি শুধু যে আমি পাইলে ভালো লাগবে এরকম কোনো কিছু না, যদি আপনি পান আমার কাছে ভালো লাগবে, যদি talha পাই, kabbo ভাই পাই, যেই পাক আমার কাছে ভালো লাগবে, কারণ আমরা সবাই একই ইন্ডাস্ট্রিতে বিলংস করি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে। সাধারণত এই ধরনের প্রোগ্রামে আমাদের গেমিং কমিউনিটি থেকে তেমন কাউকে কিন্তু কল করা হয় না। তো এইবার যেহেতু এরকম একটা প্রোগ্রামে কল করা হয়েছে মার্ভেল অফ টুমোরোতে, সো এই জিনিসটা আপনি কিভাবে দেখছেন?
এই জিনিসটা আমি পজিটিভলি দেখতেছি। গেমিং সাইড এমন একটা মানে ইন্ডাস্ট্রি বাংলাদেশের যেটা গ্রো হচ্ছে, প্রতিনিয়ত গ্রো হচ্ছে, আর এটা অনেক দূর পর্যন্ত যাবে।
গ্রো হচ্ছে,
কারণ আপনি গেম খেলছেন, স্ট্রিম করছেন, আপনি জানেন যে এটা কি জিনিস।
অনেক বড় একটা প্ল্যাটফর্ম কিন্তু আমরা মিস করতেছি বাঙালিরা।
হ্যাঁ, আরেকটা বিয়া করবো নিশ্চিত ভাবি। আরে দেখেন ভাবি, আমি
তুমি যদি এখন পর্যন্ত ভাবিকে নিয়ে খুশি রাখতে পারো, আল্লাহ যদি তোমার খুশি রাখতে পারে, আলহামদুলিল্লাহ। যে বলতেছি দোয়া করে দেন আমিও পারি।
আপনার শালি সেই লেভেলের একটা চেহারা ভাই, মাশাআল্লাহ। মানে ওর পরে থেকে আমি বিয়া হয়ে গেছি।
আমার বাড়িতে আর কোনো মায়া ফাঁকা নাই, আর কোনো মায়া ফাঁকা নাই, সব বিয়া হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
তোমার জন্য প্রথম প্রশ্ন, বাংলা বানান, বানান করো।
এটা কি বানান ভাই?
পাঁচ হাজার টাকা যদি ভাই বানান করতে পারে, পাঁচ হাজার টাকা আমি এক প্রশ্নের উত্তরে দিয়ে দেবো।
ভাই প্রথম প্রশ্ন আটকাই দিলাম।
এটা তো বানান না, এটা উচ্চারণ, বানান করতে হবে।
এটাই বানান
না, এটা উচ্চারণ, তোমাকে বানান করতে হবে।
এটাই বানান, এটাই আমি উচ্চারণ করছি, এভাবে উচ্চারণ করতে হয়।
লাস্ট যে এফএফডিসি হয়েছিল ওইটার চ্যাম্পিয়ন কারা ছিল সেটা কোশ্চেন।
জীবনেও জানবো না, বলতে পারি না। কারণ আমি টিমগুলোর নাম জানি না, এত কঠিন কঠিন নাম।
কেন তুমি না Mr. Tripler ইন্টারভিউ নিছো, talha র ইন্টারভিউ নিছো?
এই যে talhaকে চিনি, কাব্যকে চিনি, triple r কে চিনি, তারপর আরো অনেক আছে, রাত ভাই, ওয়াইটি, সবাইকে চিনি, কিন্তু টিমগুলোর নাম আমার দ্বারা মুখস্থ রাখা সম্ভব না।
এটাই তো শুধু গেমিং কমিউনিটি।
আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এখানে আমাদের গেমিং কমিউনিটি থেকে বেশ কয়েকজনকে নমিনেট করা হয়েছে। সো আমরা আশা করি আজকে গেমিং কমিউনিটি থেকে বিশেষ করে ফ্রি ফায়ার থেকে যদি কেউ award টা জিতে তাহলে এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া হবে। এবং বিশেষ করে triple আরের নাম আছে এখানে, এবং triple আরের পক্ষ থেকে আমাদের শোয়েব ভাই আসছে, তারপর হচ্ছে আমাদের কাব্যর নাম আছে, অর্পণ ভাইয়ের নাম আছে, সিনস্টারের নাম আছে, যদিও তারা হচ্ছে পাবজি কমিউনিটির, বাট then again তাদের নাম আছে। তারপর হচ্ছে আমাদের talhaর নাম আছে, আমি তার কথা বলতে ভুলে গিয়েছি। সো আমি এটাই বলতে চাই, এখানে একটা ভালো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, খুবই সুন্দর একটা প্রোগ্রাম এখানে অ্যারেঞ্জ করা হয়েছে। সো আমরা এই জিনিসটা দেখবো, এনজয় করবো, award টা দেখবো।
আমরা বাইরে কিছু সময় আড্ডা দেওয়ার পরে আবারও চলে আসলাম ভিতরে, কারণ এখন আবার গেমিং কমিউনিটি থেকে award দেওয়া হবে।
বাসার মধ্যে চিপার মধ্যে বসে রইছি আর ওইখানে আপনারা এনজয় করতেছেন ভাই।
অভিনয়ের জন্য রেজভি ভাই সেরা রে।
খাবার দাবার নিয়ে চলে আয়।
হ্যাঁ হ্যাঁ
খাবার দাবার আমার জন্য প্যাকেট করে নিয়ে এসে পকেট করে।
ভাই, ক্ষুধা টুদা লাগছে, আসেন খাবার দাবার নিয়ে চলে আসেন।
না talha ভাই, একটু পকেটে করে পলিথিনে করে নিয়ে এসে না।
তারপরে মনে হলো যে কিছু একটা করা দরকার। আলহামদুলিল্লাহ আমার অডিয়েন্স আমাকে ভোট দিয়েছে, তারাই আমার সব কিছু। Thank you so much. আপনারা যারা ভিডিও দেখেন আপনাদেরকে অনেক ধন্যবাদ, মার্ভেলকে ধন্যবাদ।
Mister Triple R, itz Kabbo, Sinister Plays, R one Plays Y T. And the winner
Okay, any guesses? Gaming category. হ্যাঁ হ্যাঁ Any guesses? এই ইন্ডাস্ট্রিটা অনেক interesting. Kabbo Kabbo gaming category. Okay, the winner is
And the winner is
and the winner is.
Congratulations!
যান যান যান,
Thank congratulations.
Triple আর নিয়ে গেল ভাই। আলটিমেটলি তোমাদেরকে কি বলবো, দেখতে দেখতে প্রায় award প্রোগ্রাম আমরা শেষের দিকে চলে আসলাম। আর এখানে award এর আসলে ফটো সেশন হইলো। তো ফটো সেশন করার পরে আসলে আমরা একটু তোমাদেরকে award টা দেখাইতে চাই আসলে কাছ থেকে, যে কত জোস জিনিসটা একটু দেখো। আসলে দেখো নাম লেখা আছে Mr. Tripler আর, তো জোস। এবং এখানে এইটা তো আছে, সাথে আছে একটা ফটো ফ্রেম, একটা ফটো ফ্রেম আছে এখানে।
হুম
দেন আছে হচ্ছে একটা কিছু মেরিলের গিফট।
ভাই একটু ক্যামেরাটা ঘোরান।
বলেন
ব্যাপারটা হয়েছে যে এই জায়গায় যে জিনিসগুলা আপনি দেখতেছেন, এই দেখায় না ভাই, সেটাই বলতেছি।
ফেস দেখায় তো এগুলো তো আমাদের নিয়ে যাওয়া উচিত ভাই।
ওর কি করবে এখানে?
মাইক আসলে জিনিসটা বোঝা উচিত যে কেমন কোয়ালিটি।
ওর কোন ভাই আপনি দেখেন একটা জিনিস ওর কাজের জিনিস না। সাবানটা দিতে পারি, কারণ ও গোসল টোসল করে লাগাইতে পারে ভাই।
না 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 ভাই, না না দেওয়া দরকার নেই আমাদের আসলে সবকিছু আমরা এই এইটা আমাদের ভাগ্য করে নিয়ে যাওয়া উচিত ভাই, এই অন্তত এইটা আমাদের ভাগ্য করে নিয়ে যাওয়া।
এইটা আর এইটা।
হ্যাঁ ইনশাল্লাহ গাইজ, আসলে দেখো এইরকম একটা মানে award, মানে এটা আসলে স্বপ্ন, ড্রিম। আসলে to be honest Free Fire থেকে বা গেমিং কন্টেন্ট ক্রিয়েশন থেকে আসলে সবাই শুধু ক্রিটিসাইজ ক্রিটিসাইজ করতে করতে আসছে, বাট গেমিং থেকে যে আসলে award পাওয়া যায়, মানুষের ভালোবাসা পাওয়া যায়, জনপ্রিয়তা পাওয়া যায়, এইটা আসলে এই জিনিসটা না দেখলে আসলে বোঝা হইতো না, তাই না?
হ্যাঁ না, triple আর ফেস রিভিল করবে কিনা আমি জানি, কিন্তু কি যেন করবে না আর কি।
হ্যাঁ সমস্যা নাই, triple আর ফেস্টিভ্যাল করুক আর না করুক, award পাইছে এটা নিয়ে কি এটা অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জি জি।
এটা চোর কি না কি যেন একটা নাম আছে, চোর কি?
talha কি খেলো? চরকি খেলো? বড় খেলা কবে খেলবা? হ্যাঁ
আপনাদের পজিশনে যাইতে পারিনি ভাই।
ওর কপালে বিয়ে নেই।
ভাই পরে নিউজ শুনে নিয়ে জানেন যে কোন জায়গায় কি বলে কে আটকাই দিছে, পরে দেয় যে ভাই ব্রাদার ফোন দিতেছে, হ্যাঁ পরে ফোন দিতেছে, পরে কয়, ভাই।
কট।
গাইজ, দেখতে দেখতে প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম।
Court marriage.
তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবা, এবং তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা গাইজ প্লিজ জলদি করে একটা সাবস্ক্রাইব করে দিবা, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা, এবং আজকের এই ভিডিওতে তোমাদের কাছে কোন মোমেন্টটা সব থেকে বেশি বেস্ট লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা, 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 জানাবা must. Tata, bye bye, see you again, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।